আমার আদিলউদ্দিন শাহ বাবা একটা গানের মধ্যে বলছে, জাত নাম পাঁচ হরফে রয়েছে মজুদ, চার হরফ জানিয়ে কেউ করতেছে সজুদ, চার হরফ গাইনিয়ান, এক হরফ আইনিয়ান, আইন হলে ডাক দিলে কাছে আসে। জীব পরমে তো হস্তা না, এগুলো বুঝতে আমি গাইতে পারি না, তবে বুঝতে হলে বিএ পাস করা লাগবে। এটা স্কুল কলেজের বিএ পাস না, আমার জিন্দা শাহ বাবার দরবার থেকে সার্টিফিকেট নিতে হইবে। আছে গাছের চারটি শাখা, কি চমৎকার দেখতে বাঁকা, প্রতি ডালের মধ্যে আল্লাহ লেখা, ফল ধরছে তার দুই নম্বর, একটা নারী আর একটা একটা আধার, একটা আলো। জমিনেতে নাই গাছের মূল, শিকড়েতে ফুটেছে ফুল, হ্যাঁ পলে পলে ফুটেছে ফুল, অনন্ত গন্ধের নাই তুলনা। ফুল ফুটে ফল প্রকাশিতে, মতলব গেল ফল ছিঁড়িতে, হাত দিও না ওই গাছেতে বেতর পাতের ছুঁইতে মানা। বেতরি পাত আমার দাদা লেখছে বেতমিস, আর আমি কই বেতর ভাত। কয়টা হারাম বেতর ভাত হয়ে গেছে। বেতর ভাতের ওখানে যাওয়া ঠিক হইবে না। যারা বেতমিস তারা ওখানে, যারা আদব ইনসান মোহব্বত শিক্ষা করেছে তারা ওই গাছের কাছে গেলে সমস্যা হইব। এত বাংলা করে কই তারপর না বুঝলে আমার তো ফাঁস নিয়ে বড় রাখা যায় না। সাধনার বল আছে যাহার, ফল চাবাইয়া হইছে অমর, লজ্জত তাহার তলকে জহর, খাদে জ্বালাইতে জ্বালাইতে হইছে খাঁটি সোনা। এই সোনা সবচাইতে ভালো না, এটা জ্বালায় কিসের মধ্যে? এত দামি জিনিস কয়লার মধ্যে দিয়ে জ্বালায়। তাহলে যত ভালো তত তত, আর যত মন্দ তত ভালো। এটা উদাহরণ দেই, আপনাকে বাড়িতে খিচুড়ি মিচুড়ি রান্ধে কেউ? হ্যাঁ না, তা আবার অন্য জিনিস। বাড়ি খিচুড়ি রান্ধে না, মেঘ নামতেছে আজকে খিচুড়ি রান্ধু, তাই না? চারশের চাল বাড়িতে লোকজন বেশি, আদিশের ডাল হলদি মরিচ দিয়ে রাঁধছে খিচুড়ি। হায় হায় রে, যদি ওর গুয়াই করে লাগে যায়, পাইলের গুয়ায়, ওটি নিয়ে কারা খাই লাগে। বউ বউ কয় আম্মা আমার দিকে ওটা থুই দিয়ে, বুড়ে কয় কটা পুরা খিচুড়ি দিও। দেখছেন কি দিয়ে আড়াইশো চাল আর ডাল আর হলদি আর মরিচ, আর তো কিছুই নেই। ওই পুরা খাওয়ার জন্য মানুষের সবারই চাহিদা। আচ্ছা, বারো কেজি দুধ, তিন পোয়া চাল আর মশলাপাতি আছে দিয়ে যদি রান্না করে, ওটা কি কয়? আরে পায়েস কয় না, ওটা পায়েস না, ওটারে আরো উন্নত হয়।
আচ্ছা বাবা, এই বারো কেজি দুধ তিন বুয়া চাইলে মশলা পাতি চিনি মিনি দিয়ে রাঁধছে, গিরাম ধরে গিরাম কাকবার দিকে পায়েস রাঁধতেছে রে। হ্যাঁ? আচ্ছা ও যদি পাইলে গোয়াই তো তা তো কাম করছাও, এ খাওয়ার কায়দা আছে, বিষ হয়ে গেছে, এত আশা করে রাঁধছে, ও খাই নে, হেসমেস আরে ঘুরেই নে। তাহলে যত ভালো তত, আর যত মন্দ তত ভালো। এই জন্য সোনা দামি, কিন্তু পুরাই কয়লা দিয়ে। এই জন্য বাবা খারাপটা এই জন্যই বানাইছি যাতে পুরাই তোমার এই জাত করবে পারে। সেহেলতনের জানো বিচার দেখবি রে সেই গাছের বাহার, জেহেলতনের ওরে জানো বিচার দেখবি রে সেই গাছের বাহার, ওই বুটা ছাড়া ফলের আকার, ছাড়া ফলের আকার দেওয়ান আজিজ কয় সহজ নয় জানা। গন্ধমের চিনে দানা খাইলে কবুল হবে না, গন্ধমের চিনে দানা খাইলে কবুল হবে না। একটা কথা আছে না বাবা, যার হাতে যার বাপ আছে তার পাশে দেখলেও জেহেলতনের জানো বিচার, জেহেলতনের জানো বিচার দেখবি যে সেই গাছের বাহার, বুটা সারা ফলের আকার, দেওয়ান আজিজ কয় সহজ নাই জানা, গন্ধমের চিনে দানা খাইলে কবু। আমি অর্ডার দিলাম, তবে চিনে হইলে খাইও। কেন কথাটা বললাম? যার হাতে যার বাবা আছে, তাহলে আগে ভাব সৃষ্টি করতে হবে। মুসা নবীর সময় খুব খরা হয়েছে বাবা, খরা হয় না, খুব খরা হয়েছে। খরা হওয়ার পরে সমস্ত মানুষ মুসা নবীর কাছে গেছে।